আজকে সকালটা অনেকটা তাড়াহুড়োতেই কাটলো, সেই জন্য শরবত খেতে খেতেই ভিডিওটা শুরু করছি। স্নান করার আগে রোজের শরবতটা খেয়ে নিই, তারপর চা খাই পুজো টুজো সেরে। কিন্তু আজকে শরবত খাওয়ারও টাইম পেলাম না। কথায় আছে না, যেদিন তোমার কাজ থাকবে সেদিন তাড়াতাড়ি ঘুম ভাঙবেই না, আর যেদিন ছুটির দিন সেদিন তাড়াহুড়ো করেই ঘুম ভেঙে যাবে টাইম হওয়ার আগেই। একটু চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, সেটার জল খেলাম, অর্ধেকটা খেলাম, অর্ধেকটা রেখে দিলাম, আবার একটু পরে খাবো, যখন মনে হবে একটু জল তেষ্টা পেয়েছে তখন। আর এদিকে চা নিয়ে বসে পড়েছি। আমি তো লিকার চা খাই, সেটা অনেকবারই শেয়ার করেছি তোমাদের সাথে। আর বাবুকে একটু দুধ চা দিয়েছি, আর মা দুধ চা খাবে। বেরিয়ে পড়েছি হাটের উদ্দেশ্যে। আজ মঙ্গলবার, মঙ্গলবার আর শনিবার আমাদের এখানে হাট বসে। আগের সপ্তাহে শনিবার বাজার করে নিয়ে গেছিলাম, মনে আছে? বলেছিলাম না এক সপ্তাহ আর যাবো না, যা বাজার করেছি। তো মাঝখানে বাবা মা একটু বাজারের দিকে গিয়েছিল, তো একটু দরকারে, তো তখন টুকটাক নিয়ে এসেছিলো, সেই জন্য কেটে গেছে। টুকটাক সবজি রয়েছে, তবে আজকে না গেলেই নয়। মাছও ফুরিয়ে গেছে, মাছটাও নিয়ে আসতে হবে। আর এই যে প্যান্ডেলটার কাজ হচ্ছে দেখতে পাচ্ছ, এখানে আমরা অঞ্জলি দিতে আসবো অষ্টমীতে। এটাই আমাদের কাছের দুর্গাপুজো। আর একটু দূরে হয়, যেটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, মনে আছে? প্যান্ডেলের কাজ চলছে। আর এই যে ঝুড়িটা দেখতে পেয়ে ঝুড়িটাই আগে নিয়ে নিলাম। মা আমাকে প্রায়ই বলে ঝুড়ি দেখতে পেলে নিও তো। তার এই বাঁশের চুবড়িতে মাছ ধুতে খুব ভালোবাসে, কিন্তু আমাদের অনেকগুলো প্লাস্টিকের চুবড়ি রয়েছে, এরকম একটা বেতের কিংবা বাঁশের চুবড়ি নেই, ছিল না, সেই জন্য মাছ ধোয়ার জন্য এটা নিয়ে নিয়েছি। সবজি টবজি বাজার করা হয়ে গিয়েছে। আর এত প্রচণ্ড রোদ আজকে যে কি বলবো, যারা বসে বাজারটা করছে, মানে বিক্রি বাটা করছে, তাদেরকেও অসংখ্য মানে মানে এ বলি, তাদেরও কষ্টটা বুঝতে পারছি। আমরা টুকটুক করে গিয়ে ওই ঘুরে ঘুরে বাজার করতে আমাদেরও কষ্ট, আর তারা বসে থেকে এই রোদের মধ্যে বাজারটা যে সামলাচ্ছে সেটাও তাদের অনেকটাই কষ্টের। তো মাছ নিয়ে নিলাম। আজকে আর দু রকমের মাছ নিলাম না, এক রকমের মাছই নিলাম। ওই যে বললাম বাবা আগের দিন গিয়েছিল একটু বাজারে, সেদিনকে মুরলা মাছ নিয়ে এসেছে, নদীর মুরলা হয়, সেইগুলো অনেকটাই রয়েছে, সেই জন্য আর বেশি মাছ নিলাম না। আর এমনিতে কয়েকদিন নিরামিষ নিরামিষ চলবে, কাল থেকে কাল তো মহালয়া। তো হাটের বাজার শেষ হওয়ার পরে একটু এসেছি দোকানের মধ্যে, দোকান থেকে ফিরে চলে যাচ্ছি, দোকান বাজারও নিয়ে নেওয়া হয়েছে। এত রোদ দেখে এত কষ্ট হচ্ছিলো যে কি বলবো। আগের দিনের মতো আজকেও বাবুর জন্য পেটাই পরোটা নিয়ে এসেছি, দেখে ও যে কী খুশি হয়েছে। বাড়িতে বানিয়ে দিলে বরং সুন্দর হয়, সবাই মিলে খাওয়া যেতে পারে, কিন্তু এই তাড়াহুড়োতে সময় থাকে না। তাড়াহুড়ো করে এই গরমের মধ্যে বাবুকে স্কুলেও দিয়ে চলে এলাম। স্কুলে দিয়ে এসে রান্না জোগাড় করে নিয়েছি, ভাতটা হয়ে গিয়েছে, এবারে তরকারি তুলব। পেঁপে, আলু, কাঁচকলা, বেগুন, ডাঁটা দিয়ে একটা ঝোল করব। আমাদের নিরামিষ, যেহেতু মঙ্গলবার আমার নিরামিষ, সেই জন্য মাছ দুটোই নিয়েছি, মায়ের, বাবার আর বাবুর। আর মায়ের ওই যে বললাম মুরলা মাছ আছে, মা সেটাই খাবে। আর আমার নিরামিষের জন্যই বড়ার টকটা বানাচ্ছি। আগের দিন বলেছিলাম না নিরামিষের দিন আমার এই বড়ার টকটা থাকলে আর কিছুই লাগে না।
সে যাই হোক, ভিডিওটা আজকে এইখানেই শেষ করছি। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো, আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও যদি জানাও খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও, আর এরকম ভিডিও যদি দেখতে চাও প্রোফাইলটাকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ, টাটা।